ম্যাম, কি নাম আপনার?
শারমিন।
এখানে কেন আসছেন?
এখানে ছবি দেখার জন্য আসছি বরবাদ, কিন্তু টিকিট পাচ্ছি না।
বরবাদ, শাকিব খানের বরবাদ।
হ্যাঁ, শাকিব খানের বরবাদ দেখতে আসছি, টিকিট পাই নাই। সনি হলেও গেছে, ওইখানেও পাই নাই। ওখান থেকে আবার এখানে আসছি, এখানেও নাই। আরও দুদিন আগে নাকি টিকিট কাটতে হবে, এর জন্য এখন আবার রিটার্ন চলে যাচ্ছি, আবার আসবো।
তাই আপনার বাসা কোথায়?
আমার বাসা শ্যামলী।
শ্যামলী। শ্যামলী থেকে সনি স্কোয়ারে গেছেন, টিকিট পান নাই।
হ্যাঁ, পাই নাই।
তারপর বসুন্ধরা সিটিতে আসছেন, এখানেও টিকিট পান নাই।
হ্যাঁ, এখানেও পাই নাই। না।
এই যে এত কষ্ট কইরা এখানে ঈদের ছয়টা মুভি মুক্তি দিছে, বরবাদ কেন এত দেখার জন্য এত কষ্ট করতেছে?
আমার প্রিয় শাকিব খান, এর জন্য ওরই ছবি আমি দেখব।
আপনার প্রিয় নায়ক শাকিব খান, আপনার মেয়ে ছেলের?
শাকিব খান সবারই প্রিয়। আর ঈদে আমি শাকিব খানের ছবিটাই দেখি বেশি।
তাই
হ্যাঁ, আমি এর গেছে বছরও আসছি এই ইয়ে ছবি দেখার জন্য, পাই নাই, এরকম ঘুরে ঘুরে তারপরে দেখতে পারছি।
তাই এই যে একটা বাংলা ছবি দেখার জন্য আপনারা এত কষ্ট করতেছেন ঢাকা শহরে ঘুরে ঘুরে জ্যামজটের ভিতরে, তারপরও বলতেছেন যে আবার পরে আসবো, টিকিট আবার আসবেন যেদিন টিকিট পাইবেন ওই দিন,
হ্যাঁ, আবার আসবো। হ্যাঁ, আবার আসবো, সেদিনই দেখবো। হ্যাঁ, দেখা যতদিন না দেখি অতদিন আসবোই দেখার জন্য।
অতদিন ঘুমোইব না নাকি? হ্যাঁ, একটা বাংলা ছবির টিকিট পাওয়া যাচ্ছে না, এটা কেমন লাগতেছে?
<laughs> এটা কেমন? এটা ভালো ছবি করছে, এর জন্য সবাই দেখতেছে।
ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য ভালো না?
হ্যাঁ, ভালো, সবাই দেখতেছে, এর জন্য টিকিট পাচ্ছি না। হুম, ভালো ব্যাপার।
এটা তো একটা ভালো ব্যাপার ফিল্মের জন্য, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
এই যে টিকিট পাচ্ছেন না, এটা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি প্রায় বন্ধ হয়ে যাওয়ার পালা সেখানে।
হ্যাঁ, এখন যে হ্যাঁ টিকিটই পাচ্ছে না, এটা অনেক ভালো ইয়ে আর কি।
আচ্ছা, এই মুভির কোনো রিভিউ শুনছেন আপনি?
শুনছি একটা গান।
টিজার ট্রেইলার দেখছেন না? ওই যে চাঁদ মামা চাঁদ মামা গানটা দেখছেন?
হ্যাঁ, দেখছি, ভালোই লাগছে।
কেমন লাগছে গানটা? ভালো লাগছে।
হ্যাঁ,
টিজারটা দেখে, টিজার দেখা হয় নাই মুভি?
না অত দেখি না, অত একটা গান দেখছি, একটু ইয়ে দেখছি, দেখে ভালো লাগছে, এর জন্য আসছি দেখার জন্য।
আচ্ছা বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে এই আংটি শাকিব খানের বরবাদ মুভি দেখার জন্য সনি স্কোয়ারে গেছে, সেখানে টিকিট পায় না, এখানে আসছে বসুন্ধরা সিটিতে, এখানেও টিকিট নাই। তারপরও সে বলতেছে আবার আসবো, এই মুভি দেখতেই হবে আমার। এই হলো Bangla film industry Borbaad movie পুরো দেশ দেশে ঝড় তুলে দিছে। তো আপনি যদি লাস্টে একটু বলেন, শাকিব খানকে যদি কিছু বলতে চান, আপনার যেহেতু শাকিব খান ভালো লাগে, শাকিব খান
আমার হ্যাঁ প্রিয় নায়ক শাকিব খান, আমি শাকিব খানের ছবিটাই দেখবো আর কি।
শাকিব খানের পার্সোনালি কিছু বলতে চান, বলতে পারেন এই ভিডিওতে।
কি বলবো, কিছুই বলার নাই।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আমি একটি প্রশ্ন করব, লাস্ট প্রশ্ন, সেটি হলো নিশুরে তো চেনেন? নিশু?
হ্যাঁ, চিনি।
আচ্ছা, নিশু যদি সিনেমা করা বন্ধ করে দেয় তাহলে কি ফিল্ম ইন্ডাস্ট্রি বন্ধ হবে? এক কথা উত্তর দিবেন।
না, বন্ধ হবে না।
বন্ধ হবে না। আর যদি শাকিব খান ফিল্ম করা বন্ধ করে দেয় তাহলে কি ফিল্ম ইন্ডাস্ট্রি বন্ধ হবে?
হ্যাঁ, বন্ধ হবে না।
তাই? আচ্ছা, আপনার অ্যান্সার একশো percent right. Shakib Khan film করা বন্ধ করে দিলে ফিল্ম ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে। তাই যারা নিশুর শাকিব খানের সাথে নিশুর তুলনা দেয়, এরা কি আসলে সঠিক কথা বলে?
না।
তুলনা হয় শাকিব খানের সাথে নিশু
না, শাকিব খানের সাথে তুলনা হয় না।
কমার্শিয়াল মুভির জন্য?
শাকিব খান, হ্যাঁ, শাকিব খান একজনই ওয়ান পিস। শাকিব খান, হ্যাঁ।
Okay, thank you.